বর্তমানে বাউফল পটুয়াখালীতে বৃষ্টির তান্ডব শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে খবর পেয়েছি আজকে সারাদিন আবহাওয়া খুবই খারাপ যাবে এবং এর সাথে হালকা ঝড়ো হাওয়া হওয়ার আশঙ্কা আছে সারা বাংলাদেশে। বরিশাল পটুয়াখালীতে বর্তমানে ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে এবং কিছুটা বাতাস শুরু হয়েছিল, এখন বাতাসটা নেই আর কি, কিন্তু অতি ভারী বৃষ্টি বর্ষণ হতে আছে, এর সাথে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে। আজকে সারাদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সারা বাংলাদেশে এবং আজকে দুপুরের দিক দিয়ে হালকা ঝড় হাওয়া হওয়ার আশঙ্কা আছে এবং যারা নিম্ন অঞ্চলে আছেন তারা সতর্ক থাকবেন সবসময় সর্বদা এবং সকলের কাছে ভিডিওটি পৌঁছিয়ে দেবেন। যারা নিম্ন অঞ্চলে আছে বিশেষ করে তাদেরকে সতর্ক করতে চাই, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে, এর ফলে নিম্ন অঞ্চলের অঞ্চলগুলোতে পানি উঠে তলিয়ে যেতে পারে আর কি। তো এর ফলে তারা সর্বদা সতর্ক থাকুক এবং দুপুরের দিকে কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণ এবং তার সাথে বজ্রপাত এবং কিছুটা ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা আছে। আমরা অধিদপ্তর থেকে আমাদেরকে সতর্কতা জারি করেছে। যাই হোক, সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নিম্ন অঞ্চলে আছেন তাদেরকে সতর্ক করতে চাই, আপনারা সর্বদা সতর্ক থাকবেন। এদিকে বর্তমানে বাতাসটা একদম কমে গেছে, থমথমে অবস্থা, কিন্তু বৃষ্টি বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। বৃষ্টি থামার কোনো সিস্টেম নাই, বৃষ্টি থামতেছে না, বৃষ্টি ভারী।